Hello, good morning guys, welcome back to my channel Srijoneekolpe Muhu. আজকে হচ্ছে নেক্সট মর্নিং, আর কালকে লাস্ট vlog তোমরা এতক্ষণে দেখে নিয়েছো। আর আমি কি করেছি জানো, আমি শিডিউল করে রেখেছিলাম 12টায়, এবার ওইটা ভুল করে রাত 12টা হয়ে গেছে, মানে দুপুর 12টার বদলে। ভাবো রাত 12টায় vlog আপলোড হচ্ছে, কে দেখবে বলো, কি একটা ভুল করে ফেললাম। এনিওয়েজ, আজকে ডে 2, সকালটা শুরু করলাম। vlogটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। অপরাজিতা গাছগুলোর ফুলগুলো এত ভালো লাগে, মানে আমি যখন পুজোর সময় এসেছিলাম তখন দেখেছিলাম আরও সুন্দর সুন্দর ফুটতে, মেবি শীতকালে ফোটে কিনা জানি না। আর দেখো শিশির পড়ে রয়েছে গাছগুলোয়, সকালবেলায় শিশির পড়ে রয়েছে, কি ভালো লাগছে।
লাগাতেই
কি গাছ? গাজর?
হ্যাঁ, ওই যে মামার হাতে যেটা,
ও এটা গাজর, আমি ভাবলাম ওটা ধনে পাতা।
আমিও তো ভেবেছি।
ও ও কোথায়? ও পেছনে এই তো গাজর, আমি খেয়ালই করিনি। আচ্ছা, এগুলো পালং শাক। হ্যাঁ, এতটা হেঁটে চলে এমনি ওইসব তুললে তো এমনি গরম লেগে যায়।
বানিয়েছি আমরা।
লাগিয়েছো?
হ্যাঁ, লাগাচ্ছি।
কি কি লাগিয়েছো? টমেটো, মটর,
বেগুন, বেগুন, শিম,
মানে সব। বাবা, বেগুন, শিম, ধনে পাতাও তো আছে, পুরোটা লাগিয়েছে।
লঙ্কা, ধনে পাতা,
ভালো করে সে নেট দিয়ে ঘিরে দিয়েছে।
মাটি দিয়ে।
না, এইটা নেট, যাতে ছাগল না খায়। মাছ এসছে। কেন তেলাপিয়া খাও না কেন? তোমাদের খালি সব এই খাই না ওই খাই না, চিংড়ি খাই না, সেই খাই না। না, আমার তো গন্ধ লাগে না। একবার খবরে কিছু পেলে হলো, সে তার খাবো না।
হ্যাঁ, তোমার মা কি?
কে বলেছে তোমার? আর ওই তো বলছি তো, তোমরা ওই খবর দেখা পাবলিক।
মরিভূত হয়ে গেছে বাটা।
ও বাবা,
বাটা মরে যা ভাই, এই দুনিয়া চাপাচাপি মাছ। রুইফোনা নেবে?
তেলাপিয়া আছে।
না না না, কিছু নেবো না, আমাদের আছে। চলো।
ডাল দিলে মাছ মুহুর জন্য কাতলা মাছের।
বড় মাছ নিতে।
আমি এত অলস, আমি কালকে থেকে এসে একবার ওপরে যাইনি, এই নিচের থেকেই সারাক্ষণ থাকছি, ওই ওপরে আর সিঁড়ি ভেঙে যাচ্ছি না। এই যে হয়ে গেছে আমাদের পড়ানো। আবার সময় কোন দিক দিয়ে বেরোবে দেখি, আইডিয়া বুঝলে এসব, ওই উকিলের আইডিয়া। চলো আসো, মেজো মামা পড়ানো হয়ে গেল, এখন খিদে পেয়েছে তাই তো খেতে হবে। কায়দা কুয়দাই আলাদা, হোটেল খুলতে খুলতে খুলছে না একেবারে, সেরামের একটা কায়দাই আলাদা। কোথায় যাবো বলো? তোমার বাড়ি খালের ওপারে।
ওই খালের ওপারে
কি খেতে দেবে তো?
ওই ব্রিজ পার হওয়া, খালের মুখে বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ
কানে মেশিনটা না শুনতে পাচ্ছি না, মেশিন নাও কানে আছে, শুনতে পাচ্ছি তো।
মেশিন দেওয়া আছে,
ঠিক আছে, যাবো যাবো, এই যাবো, আজকে যাবো।
যাবা। আমি কাছে আনলে তো মাকে দেখে যায় একটু।
ওপরে ওপরে। আরে সকাল থেকে রোদ ওঠেনি, কিরকম মেঘলা মেঘলা ওয়েদার, এখন তার জন্য রোদে বসে পেয়ারা পেয়ারা খাচ্ছি। মামাই ভেতরে কাজ টাজ করছে, মামি রান্না করছে, আর ওই কাঠের জালের সাথে ধোয়ার গন্ধ আর মাছের গন্ধ নিয়ে না ওই ছোটবেলার কথা মনে পড়ছে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, মাও বলছে। ইস, শাকের ঝোলটা হয়ে গেছে না? শাকের ঝোলের রেসিপিটা দেখালে ভালো হতো। এটা এখন বাটা মাছ দিয়ে কি হচ্ছে?
বাটা মাছ দিয়েও শাক, পালং শাক।
এই শাকটা না? আর পেঁয়াজ কলি ভাজা, আর এই আলুগুলো কিসে দেবে?
পেঁয়াজ তুলিতে যাবে।
ও, এটা কি ফোড়ন দেবে বাটা মাছের? রাঁধুনি। মাও এটা করে, খুব ভালো করে।
এই যে একটা শাকটা দেখাও, কি দারুণ গ্রিন
তোমার মামুনিরই রেসিপি।
ও মারই রেসিপি। এই যে শাক, এটা রেসিপিটা পরের দিন।
shaker jhol.
আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে একদম। এটার রেসিপিটা পরে দেখাবো।
আর এটা এটা কাতলা মাছ হবে।
আর এটা মূলো, মূলো আর ওলকপি দিয়েছো না?
না না, এটা ডাল এখন হয় নাই, মূলো কাটা রয়েছে।
ও, এটা দিয়ে ডাল হবে, মূলো দিয়ে ডাল, কাতলা মাছও হবে।
আবার কাতলা মাছও হবে।
খুব ভালো, দারুণ ব্যাপার। Muhu কি সুন্দর সাইকেল চালাচ্ছে, আমি সাইকেল চালাতে পারি না, Muhu কি সুন্দর চালাচ্ছে। রুমা মামির বড় সাইকেলটা হয়েছে সামনে। এই যে জ্বালানি নিয়ে যাচ্ছে।
আমার ব্যালেন্স আছে এখন।
কিন্তু দেখে দেখে, নদীর পাড় তো। বাজে এখন 3টে, আর সকাল থেকে এত মেঘলা মেঘলা ওয়েদার যে প্রথমে ইচ্ছা করছিল মানে চান করতে ইচ্ছাই করছিল না। তারপরে তো নিজেকে পুশ ঠুস করে এইমাত্র চান টান করলাম, লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চ আজকে সব ভিটামিনে ভর্তি, শাক পাতা পেঁয়াজকলি বাটা মাছ সব একেবারে হেলদি ফুড দিয়ে লাঞ্চ ফাঞ্চ করে একটুখানি ছাদে এলাম।
আর আমি খেলছি, আর আমি খেলছি।
কালকে থেকে একবার ছাদে আসিনি, এইমাত্র এলাম। মাও চান করলে? মাও সকাল থেকে বলে যাচ্ছে চান করবো না, শেষ বাজারে চান করলো। এই যে
আমি দোকান দোকান খেলছি, জামা দোকান। কি নেবেন?
আমি আমার জন্য একটা ফুল প্যান্টই দাও, কারণ এখন ফুল প্যান্ট পরবো, না হলে ঠান্ডা লাগবে।
হ্যাঁ ঠিক আছে,
কত টাকা? ফ্রি তো?
10 টাকা।
হ্যাঁ 10 টাকা কেন দাদা?
কেন?
আচ্ছা 8 টাকা দিন, 8 টাকা
ঠিক আছে, 8 টাকা দাও,
দাও। ওলা বাবা ছোট্ট বেবি নাও।
দাও। কি নেবেন তুমি?
মা বাড়ি থেকে যখনই ফিরবো 5 কিলো বাড়ি নিয়ে যাব। ওফ, চারপাশটা কি সুন্দর সবুজ, ভাল লাগে বেশ। পয়সা লাগবে না, আমি খাওয়াচ্ছি। রুমা চলে আসো। ফুচকা এসছে, আমরা কালকে থেকে ফুচকার জন্য বসে আছি। আজকে ফুচকা ছোট মামা আবার ফোন করে ফুচকাওয়ালাকে আনিয়েছে, চলো ফুচকা খাবো। ওই যে ঠিক আছে, ওকে চাটনি দিয়ে দিও। তাহলে তুই এইদিকে দাঁড়া। খুব ভালো ফুচকা খেলাম। এখানে আবার ফুচকায় 10 টাকায় আবার 8টা। ও মামা বলছে আস্তে আস্তে। এখানে 10 টাকায় 8টা ফুচকা দেয়, আর আমাদের কলকাতায় 10 টাকায় 4টে ফুচকা দেয়। সেটাই আস্তে আস্তে বলতে বলছে মামা। কি জোরে বাইক যায়।
কাছে বোতল নিয়ে বলল, আহা, তোমার বড় বেশি আঘাত লেগেছে, এই জল খাও। সৈনিক এক মুহূর্ত কি ভেবে হঠাৎ এক পিস্তল তুলে জলদাতার কাঁধে গুলি করল।
রাত্রেবেলা ডিনারে মুহুকে আর পায় কি, উফ একেবারে গরম গরম রুটি আর চিলি চিকেন।